আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনছিলাম। তার বক্তব্যের সারমর্ম করলে দাঁড়ায় যে বিহার এবং উত্তরপ্রদেশ থেকে জল গঙ্গার মাধ্যমে এসেছে এবং তার ফলে পশ্চিমবঙ্গ ভেসে গেছে। তাই তো বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে কালকে, কোনো সন্দেহ নেই, বিপুল পরিমাণে বৃষ্টি হয়েছে। জল জমাটা স্বাভাবিক, এর মধ্যেও অবাক হওয়ার কিছু নেই, রকেট সায়েন্স কিছু নেই। প্রশ্নটা অন্য জায়গায় মাননীয়া, জল জমা নিয়ে আপনাকে কেউ বলছে না, জল দাঁড়িয়ে থাকা নিয়ে বলছে। এবং একই সাথে জল জমার ফলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে আমাদের সহনাগরিকরা মারা গেল তাদেরকে নিয়ে বলা হচ্ছে। আপনার প্রাণের লোক গোয়েঙ্কা, CESC, আপনি বিশেষ সুবিধা নেন ওদের কাছ থেকে, যার জন্য মাল্টিপ্লেয়ার পশ্চিমবঙ্গে আসতে দেন না, অন্য কোনো ইলেকট্রিক কোম্পানি পশ্চিমবঙ্গে আসে না। সিইএসসির একছত্র আধিপত্য, তার কারণ সবাই জানি আমরা। CESC রেগুলার আপনার ছবি কেনে, CESC আপনার দলকে ইলেকশন বন্ডে টাকা দেয়, তার জন্য সিইএসসিকে আপনি সুবিধা দেন। অতিরিক্ত দামে তারা বিদ্যুৎ বিক্রি করে। কোয়েস্ট মল, কোয়েস্ট মলের জমিটা তাদেরকে দেওয়া হয়েছিল পাবলিক পারপাসে, সেখানে মল তৈরি হয়ে গেছে, কি পাবলিক পারপাস সার্ভ করে জানি না। তো আপনার বিশেষ পেয়ারের লোক, তার জন্য সাফার করে পুরো পশ্চিমবঙ্গবাসী। এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মরার ঘটনা তো প্রথম নয়, আগেও হয়েছে, বারবার হয়, প্রত্যেক বর্ষায় হয়, কিন্তু আপনি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না। আচ্ছা মাননীয়া, কলকাতায় না হয় বুঝলাম গঙ্গার পার জল আসছে, বিহার উত্তরপ্রদেশ থেকে জল এসে পুরো ভাসিয়ে দিল কলকাতাকে। Salt Lake, Lake Town, Bangur, Dum Dum Park, এগুলো ভাসলো কেন? নিউ টাউন ভাসলো কেন? কোথাকার জল? মঙ্গল গ্রহ বা চাঁদে জল পাওয়া গেছে, সেখান থেকে জল এসছে, এরকম কিছু বলবেন কি? আমি বলছি কেন ভাসলো? আশা করি আপনি উত্তর দেবেন। দেখুন মাননীয়া, এই সল্ট লেক, নিউ টাউন এই এলাকার জল তো মঙ্গল গ্রহ বা চাঁদ থেকে আসেনি, এখানে জল কোত্থেকে আসলো? বৃষ্টির জল এসছে, কোনো সন্দেহ নেই, থেকে গেল কেন? থেকে যাওয়ার কারণ হচ্ছে নিকাশি ব্যবস্থা। এখানে নিকাশি ব্যবস্থা নেই। আমরা ছোটবেলাতেও দেখতাম ভিআইপি রোডের দুই ধারে যে বড় খালটা ছিল, সে খালটা এখন নেই। প্রথমে কালভার্ট করে বড় বড় বিল্ডিং হলো, তারপর আস্তে আস্তে খালটাই বুজে গেল। একই জিনিস বাইপাসের ধারেও বলা যায়। বাইপাসের ধারে বড় বড় যে খালগুলো ছিল সেগুলো আস্তে আস্তে বুজে গেল। আপনার দলের কাউন্সিলররাই আছে, নাম বলবো নাকি? জানেন তো আপনি কার কথা বলছি। তারপর সল্ট লেক এবং নিউ টাউন, বিভিন্ন ওয়েটল্যান্ডগুলো কভার হয়ে গেল। যে ওয়েটল্যান্ডকে শহরের ফুসফুস বলা হয়, সে ওয়েটল্যান্ডগুলো কভার হয়ে গেল, ড্রেনেজ সিস্টেম শেষ হয়ে গেল, জলগুলো যাবে কোথায় মাননীয়া? আপনি বারবার বলেন না ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা। এই কলকাতার বন্যা, কলকাতা যেটা আজকে হলো সেটা ম্যানমেড না, সেটা উমেন মেড। এই ওমেনটা কি আপনি জানেন তো? হ্যাঁ আপনি, কিন্তু আপনার ক্ষেত্রে বানানটা একটু আলাদা।
আপনার ক্ষেত্রে বানানটা হবে পশ্চিমবঙ্গের জন্য O M E N, women. মানে জানেন তো, ডিকশনারি খুলে নিন। তো এই ওমেন মেড বন্যার জন্য পশ্চিমবঙ্গবাসী সাফার করলো, আমাদের সহনাগরিকরা প্রাণ দিল। এবং কলকাতা, কলকাতার মেয়র সেই কান্না, কলকাতাকে আমাকে বাঁচাতে দিল না। তারপর কি করলেন তিনি? দেখলাম তো। আচ্ছা, রাজ্যের একজন বিপর্যয় মোকাবিলা মন্ত্রীও আছে, তাকে একবারও দেখলাম না। মানুষ মারা গেল, কোথাও তাকে পাওয়া গেল না। আপনি তো আবার দেখলাম বিকালের দিকে পুজো উদ্বোধন করলেন, খুব ইম্পর্টেন্ট মাননীয়। মানুষ মরেছে, গরিব মানুষ মরেছে, আপনার কি? শহরে জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে, আপনার কি? আপনার চার পাঁচটা ভোট কমলো খালি। মানুষের কাছে মানুষের দাম আপনার কাছে এইটুকুই।